প্রিয় দর্শক, বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন আপনাদের জানাই স্বাগতম। আমি এখন বগুড়া সদরের শেখেরকোলা ইউনিয়নের সম্প্রীতি কৃষি ফার্মে আপনাদের নিয়ে আসছি। সকলকে শুভেচ্ছা ও স্বাগতম।
আমাদের ফার্মে মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, করলা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া সহ সব ধরনের সবজির চারা আমরা উৎপাদন করে থাকি। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার দিলে আমরা আপনাদেরকে চারা সাপ্লাই দিতে পারবো।
সম্প্রীতি কৃষি ফার্মের পক্ষ থেকে জৈব সার উৎপাদন করছি আমরা বাংলাদেশে স্মার্ট আধুনিক কৃষি তৈরি করার জন্য এবং প্রত্যেকটা ফসল রাসায়নিক সার মুক্ত করার জন্য আমরা আপনাদের সামনে ছোট্ট একটা প্রজেক্ট নিয়ে আসছি, যেটা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বলে বলা হয়। এইটা জমিতে প্রয়োগ করলে জমির উর্বরতা ক্ষমতা বাড়ে এবং দেখা যায় যে রাসায়নিক প্রয়োগ একবার জমিতে করলে সে জমির উর্বরতা ক্ষমতা কমে যায়, কিন্তু এইটার কেঁচো সার যদি জমিতে প্রয়োগ করা হয় এবং আমরা যদি কোকোপিটের চারা রোপণ করার সময় প্রত্যেকটা গাছের গোড়ায় যদি একমুঠ করে কি অল্প করে কিছু সার প্রদান করি, তাহলে দেখা যাবে শেষ গাছটা রাসায়নিক সার মুক্ত। বাংলাদেশের সকল কৃষক ভাই এবং শিক্ষিত কৃষিকাজে আগ্রহী স্মার্ট কৃষকদের মাঝে আমরা সম্প্রীতি কৃষি ফার্মের পক্ষ থেকে উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের সঠিক মানের সঠিক চারা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই চারা কোকোপিটের মাধ্যমে আমরা উৎপন্ন করছি। এই চারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানুষ আমাদেরকে যদি অর্ডার করে থাকে, আমরা অতি যত্নের সাহায্যে নিজ দায়িত্বে আমরা সেই স্মার্ট আধুনিক বাংলাদেশের কৃষকের কাছে সে চারা পৌঁছে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব।
আমাদের সম্প্রীতি কৃষি ফার্মের পক্ষ থেকে ইয়ার মালিক সিড কোম্পানির বিজলি প্লাস 2020 এবং বিজলি প্লাস গোল্ড 2020 সুপার হট, এগুলো জাতের মরিচের চারা আমরা উৎপাদন করে থাকি এবং টমেটো আছে, ফুলকপি, বাঁধাকপি সব জাতের সবজির চারা আমরা উৎপাদন করে থাকি এবং দেশের বিভিন্ন স্থানে আমরা সাপ্লাই দিই। এমনকি সিলেট ক্যান্টনমেন্ট, টাঙ্গাইল ক্যান্টনমেন্ট, বিভিন্ন জায়গায় সরকারি প্রতিষ্ঠানগুলোতেও আমরা এই চারাগুলো সাপ্লাই দিয়ে থাকি।
সম্প্রীতি কৃষি ফার্মের পক্ষ থেকে যুব উন্নয়নের মাধ্যমে আমরা আমাদের অত্র গ্রামের থেকে শুরু করে সমগ্র বাংলাদেশের বেকার যুবকদের চেষ্টা করতেছি তাদের মৎস্য চাষের উপরে প্রশিক্ষণ প্রদান করে বেকারত্ব দূর করার।
আমাদের সম্প্রীতি কৃষি ফার্মের আর একটা প্রজেক্ট ব্ল্যাক বেঙ্গল ছাগল ফার্ম। এই ছাগল ফার্ম আমরা শুরু করছি অল্প দুটা ছাগল দিয়ে।
এর পাশাপাশি আমি আমাদের গ্রামে তিলিয়ারা সামাজিক সম্প্রীতি ও উন্নয়ন সংস্থার সহযোগিতা আমি সমাজসেবার থেকে আমি তিলিয়ারা সামাজিক সম্প্রীতি উন্নয়ন সংস্থার মাধ্যমে আমি লোন পাই এবং এই লোন পেয়ে আমি গরু পালন করি এবং এই গরু পালন করার মাধ্যমে আমি অনেক উপকৃত হয়েছি এবং আমার বেকারত্ব দূর হয়েছে।
তেলিহারা সামাজিক সম্প্রীতি উন্নয়ন সংস্থা থেকে আমরা ফ্রি ফ্রি দর্জি প্রশিক্ষণ পাই এবং বৃক্ষরোপণের সহযোগিতা পাই।
আমাদের সম্প্রীতি কৃষি ফার্মের পক্ষ থেকে আর একটি আধুনিক কৃষি প্রচেষ্টা, যা হলো ট্রাইকো কম্পোস্ট। ট্রাইকো কম্পোস্ট সর্বোচ্চ কাঙ্ক্ষিত মানের আমরা তৈরি করতেছি এবং এই কাঙ্ক্ষিত মানের ট্রাইকো কম্পোস্ট আমরা নিজেরা ব্যবহার করতেছি এবং বাইরে কৃষকের মাঝেও আমরা সাপ্লাই দিতেছি। এবং এই 23-24 অর্থ বছরে এই কাঙ্ক্ষিত ট্রাইকো কম্পোস্টের ওপর একটি অ্যাওয়ার্ড পেয়েছি আমি প্রাণী সম্পদ অধিদপ্তর এবং পিকেএসএফের পক্ষ থেকে। কৃষিকাজকে অগ্রসর করতেছি, কিন্তু সরকারিভাবে কোনোদিন কোনো অনুদান বা কোনো সুযোগ সুবিধা আমরা পাইনি এ পর্যন্ত। তবে আমরা সরকারিভাবে যদি কোনো সুযোগ সুবিধা বা প্রণোদনা লোন টোন পাই, লোন পাইলে আমরা কৃষিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো এবং স্মার্ট কৃষি তৈরিতে একটা অগ্রণী ভূমিকা পালন করতে পারবো আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
SI Shafiq, Bogura.